মা কোথায় যাও মা?
আমার ইন্টারভিউ আছে।
আফা আজ কয়দিন ধরে আমি কিচ্ছু খাই না আফা, আমাকে কিছু টাকা পয়সা সাহায্য করো আফা।
হ্যাঁ পাগল হয়েছে নাকি? আমার ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে।
দেন আফা, আসলে আমি কিচ্ছু খাই নাই তিন দিন ধরে, কিছু টাকা দাও আফা। আফা দাও না, দাও মা, দাও।
আমার সময় নাই এখন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তোরে পরে বুঝাবো নি। আফা দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
আফা আমার তো ইন্টারভিউ দিতে যাব, তা আমাকে একটু নিয়ে যাওয়া যায় না আফা?
আমার তো সময় নাই, আর আমি পারবো না।
আমি একটু পঙ্গু আফা।
আরে আপনি পঙ্গু তো আমার কি?
আফা আমি অফিসটা ভালো চিনিও না আফা, আমাকে একটু নিয়ে যান না আফা। নেন না।
আরে ভাই আপনি এত বেশি কথা বলেন কে? হ্যাঁ বলছি না পারবো না। পঙ্গু মানুষ রাস্তায় চুপচাপ বসে থাকেন।
আরে আফা, আফা একটু নিয়ে যান আফা। এই আফা আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন আফা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি অফিসে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
আফা আমার তো ইন্টারভিউ দিতে যাব, আমাকে একটু নিয়ে যাওয়া যায় না আফা? আমি একটু পঙ্গু,
ও তাই না? হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি আপনাকে।
আমি কিছুদিন আগে আমার পায়ের একটু সমস্যা হয়েছে আফা, একটু নিয়ে যাওয়া যায় না?
ও আচ্ছা আচ্ছা চলেন আমার সাথে,
এই পাশে আছি
চলেন আস্তে আস্তে। হুম।
আফা। দাঁড়ান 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 আফা, আপনি অফিসে যা বসেন, এই লাঠিটা নিয়ে যায় অফিসে বসেন, আমি আসতেছি।
আরে ভাই আপনি এই লাঠি ছাড়া কি করে যাবেন অফিসে?
আরে সমস্যা নাই সমস্যা নাই, যান যান, আমি আসতেছি, যান।
আচ্ছা আপু, আপনার আপনার নামটা কি?
শান্তা আপনার?
ও, আমার নাম লিমা।
ও আচ্ছা। আরে টুন্ডা আসছে ইন্টারভিউ দিতে, যে চেহারা আসছে ইন্টারভিউ দিতে, এখনো লোভ ছাড়ে নাই নাকি?
হায় রে। আচ্ছা দিদি, আপনি এই বয়সে আসছেন চাকরি করতে, আপনার কি মনে হয় আপনি চাকরি পাবেন?
দেখি অফিসে আমি আসছি, ইন্টারভিউ দেখি উপরওয়ালা কি করে।
আমার তো মনে হয় না।
মনে হচ্ছে পোশাক দেখা কোন গ্রাম থেকে জানি উঠে আসছে।
আপনি একদম ঠিক বলছেন।
ওনারা তো বস প্রথমবার দেখলেই আউট করে দিব। আমরা ঢাকা শহরের মানুষ কত স্মার্ট, আর ওই কি শাড়ি টাড়ি পরে আসছে।
হ্যাঁ, আচ্ছা দেখা যাক কি হয়।
হুম, এটা কোথা থেকে আসছে?
আপনাদের ইন্টারভিউ শেষ।
কিরে ফকিরের বাচ্চা তুই এনে?
চুপ, একদম চুপ। আমি কিন্তু ফকির না, আমি এই কোম্পানির মালিক। আমি আপনাদের পরীক্ষা নেওয়ার জন্য এই পাগলের ভেষ ধরছিলাম। অনেক কষ্ট করে এই কোম্পানি তৈরি করা আমার। আমি যাত্রার হাতে এই কোম্পানি তো তুলে দিতে পারি না। আপনাদের পরীক্ষা নিয়েছি আমি পাগল ভেসে। আর কি বললেন, আপনাদের ব্যবস্থা তো হবেই। এই যে ক্যামেরা দেখতেছেন না, এই ক্যামেরার মধ্যে আপনাদের সকল অপকর্মের রেকর্ড ভিডিও করা আছে।
সরি, আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন।
Sorry sir.
আর যে টাকাগুলো নিচ্ছেন সে টাকাগুলো ভদ্রভাবে অফিসে জমা দিয়ে যাবেন। আর আফা, আপনার হাতে যে লাঠি দেখছেন না, ওর মধ্যেই আপনার নিয়োগপত্র দেওয়া আছে। আর আপনি কালকে থেকে অফিসে যোগদান করবেন।
জি স্যার। স্যার আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা আমার অফিস থেকে বের হয়ে যান, এখনই বের হয়ে যান, যান।